হাই বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা পুরোই অন্যরকম। এখন যেহেতু ঝুলন চলছে আর সামনেই ঝুলন পূর্ণিমা, তাই ভাবলাম আমাদের বাড়িতেও তো গোপাল আছে, গোপালের জন্য একটা ঝোলা বানিয়েই ফেলি। তো ঝোলাটা বানানোর জন্য প্রথমে কিছুই মাথায় আসছিল না, আর আমার এরমই হয় যদিও, প্রথমে কিছুই বুঝতে পারি না কি করে কি করব, পরে পরে ঠিক হ্যাঁ করতে করতে হয়ে যায়। আশা করি এটাও হয়ে যাবে আর তোমাদের ভালো লাগবে। আমি এটা রেডি করছি, এখন কতটা কি করতে পারবো কিংবা হবে কি না বুঝতে পারছি না, কিন্তু রেডি করছি এটা আমি। এটা করতে যতটাও মনে হচ্ছে যে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু ততটাও তাড়াতাড়ি হয়নি, আমার ভালোই সময় লেগেছে এটা করতে। ছোটোবেলায় যখন আমরা ছোট ছিলাম, কোথাও গেলে দেখতাম ঝুলনের সময় ছোটো ছোটো বাচ্চারা মানে সেই রাস্তার সাইডে কত রকমের খেলনা নিয়ে বসতো। ঝুলনের সময় রাস্তা দিয়ে কেউ গেলে তাকে ধরতো, টাকা চাইতো, সেটা দিয়ে আবার পরে ঝুলন পূর্ণিমার দিন তারা সবাই মিলে পুজো করতো, আনন্দ করতো। এখন আর সেগুলো দেখা যায় না, হ্যাঁ, এখন সবাই ঘরে ঘরেই করে। এখন আর আগের সেই আনন্দগুলো, আমরা যে আনন্দগুলো ছোটোবেলায় করেছিলাম সেগুলো এখন আর নেই। এখনকার ছোটো ছোটো বাচ্চারা ছোটো থেকেই পড়াশোনা, স্কুল এটা নিয়ে ব্যস্ত। সবার ঘরে ঘরে যার যার বাচ্চা তার তার ঘরে। হ্যাঁ, গ্রাম অঞ্চলে হয়তো থাকতে পারে, কিন্তু শহর অঞ্চলে সেগুলো দেখা যায় না। যাই হোক বন্ধুরা, হ্যাঁ, এটা প্রায় অনেকটাই রেডি হয়ে গেছে। আর এটাতে আমার ছেলে দেখো এটা উপর থেকে ধরে রেখেছে। ও এটা আমাকে একটু হেল্প করে দিল, কেন এটা না উপর থেকে না ঝুলিয়ে ধরলে আমি ঠিক করে উঠতে পারছিলাম না, তাই ওকে বললাম একটু ধর, ও আমাকে একটু হেল্প করে দিল। এটা প্রায় রেডি। এবার এটা ঠাকুর ঘরে নিয়ে একটু দেখতে হবে এটা ঠিক আছে কি না, এটাতে গোপাল বসালে আবার কাত হয়ে পড়ে যায় কি না। হ্যাঁ, কেন গোপাল বসানোর পরে যদি কাত হয়ে পড়ে যায় সেটা আবার মুশকিল হয়ে যাবে, তাই আগে একটু ট্রাই করে নিতে হবে। দেখো এটা প্রায় রেডি। এখন আমি এটা নিয়ে আসলাম ঠাকুর ঘরে। এটার মধ্যে একটু দুটো ময়ূরের পালক লাগিয়ে দিলাম, যেহেতু গোপালে বসবে আর গোপালের প্রিয় হচ্ছে ময়ূরের পালক, তাই এখানে ঝুলিয়ে নিয়েছি। মনে হয় এটা হয়ে গেছে, অনেকটাই রেডি। আশা করি কোনো কিছু হবে না গোপালকে বসালে। তো আমি এখনই বসাবো, গোপালকে একটু বসিয়ে দেখব, গোপালকে একটু দোলও খাইয়ে দেবো, দোল দিয়ে দেখবো গোপালকে কীরম লাগছে। বন্ধুরা তোমরাও বলো কিন্তু এটা কীরকম হয়েছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। এই যে আমার গোপাল দোল খাচ্ছে, আমার ছেলে গোপালকে দোল দিচ্ছে। রাধে রাধে বন্ধুরা, বলো কিন্তু কীরকম হয়েছে। Tata, bye bye.